হ্যালো এভরিওয়ান, আজ দারুণ স্বাদের লোভনীয় একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, গেরি গুগলি। আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে যারা নানান ধরনের শারীরিক ব্যথা, বাতের ব্যথায় ভুগছেন। তো সবার প্রথমে খোসা ছাড়ানো বেশ কিছুটা গেরি গুগলি একটা কড়ার মধ্যে পরিমাণ মতো জল, অল্প একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব দু মিনিটের মতো। এতে গেরির মধ্যে লেগে থাকা আঁশের মতো অংশটা খুব সহজেই আলাদা করা যায় এবং হলুদ ব্যবহার করায় আঁশটে গন্ধ, লালা ভাব কেটে যায়। পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভালোভাবে জলের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখবো গেরি গুগলির। কড়াই তেল গরম করে এক চা চামচ চিনি ভেজে নেব, এতে তরকারির কালারটা খুব সুন্দর আসে। একটা তেজপাতা ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে পাঁচ মিনিটের মতো আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলুটা কষানো হয়ে গেলে জল ঝরিয়ে রাখা গেরি দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব টমেটো বাটা। যতক্ষণ টমেটোটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন মিশিয়ে রাখবো। ভালোভাবে টমেটোটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি গুলে রাখা হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দেবো। পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও এক মিনিট কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দেব সেদ্ধ করার জন্য আলু আর গেরিটা। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেব। এবার খাওয়ার পালা। গরম গরম ভাত, সাথে যদি থাকে একটু লেবুর রস, পুরো জমে যাবে। দারুণ হয়েছিল খেতে। তোমরা একবার পারলে বানিও। ধন্যবাদ।